Good morning সবাইকে। আজকে তো অষ্টমঙ্গলার শেষ দিন, এখানে আড়াই দিন পরে চলে যেতে হয় বাড়িতে। তো সেই মতে আজকে আমরা বিকেলবেলা এখান থেকে রওনা দেবো। তো কিছু বেডশিট পাওয়া হয়েছে, সব বেডশিট তো ইউজ করা যাবে না, আমার ওই বাড়িতেও কিছু বেডশিট আছে, তো সেগুলো আমরা এখন ডিস্ট্রিবিউট করবো। এখানকার বেডশিট কিছু কাকিমারা আছে তাদেরকে দিয়ে দেবো আমরা। এই যে এগুলো এগুলো সব দিয়ে দেবো কাকিমাদের। সকালবেলা শাশুড়ি আমাকে বলছে কি খাবা, তো আমি বললাম যে আজকে আর ওটস খাবো না, কালকে বাড়িতে গিয়ে আবার ওটস খাবো সকালে, আজকে একটু লুচি তরকারি খেয়ে যাই। সানডে খাওয়ার প্ল্যানিং প্রিপারেশন চলছে, কারণ অষ্টমঙ্গলাতেই মেনলি খাওয়া দাওয়াটা হয়। তো এবার অষ্টমঙ্গলাতে আবার শিবরাত্রি পড়েছে, আমরা তো এক বছর সেভাবে নিরামিষ করতে পারবো না, আমরা নর্মালি ভাত টাত খেয়েছি। আর কিন্তু আমাদের এটা কি, ওটা কি এক বছরের জন্য?
হুম,
হ্যাঁ, বিয়ে করে এক বছর নাকি সেভাবে নিরামিষ করা যায় না, উপোস করা যায় না।
নিরামিষ না, উপোস করা যায়।
আমি জল টল ঢেলেছি আমরা, তোমরা দেখেছো কালকের ব্লগে। তো সেই কারণে আমাদের সানডে খাওয়ার একটা প্ল্যানিং প্রিপারেশন চলছে। আর সানডে আমাদের আরেকটা কাজও আছে, সেটা হচ্ছে কি জোর ভাঙতে না রে, হ্যাঁ সানডে আমরা জোর ভাঙতে আসবো। জোর ভাঙতে মিনস আমি ওকে এখানে সানডে আসবো, সানডে ওকে এখানে রেখে নাইট স্টে করে মন্ডে চলে যাব।
ভিডিওটা দিলি কি তুই সেটা বল।
কোন ভিডিও গো? এখন আমাদের বাড়ি থেকে যে তত্ত্বগুলো এসেছিলো সেগুলো একটু ডিস্ট্রিবিউট করা হবে, তার জন্য আমাকে সবার ফার্স্টে এটা খুলতে হবে। এটা খুলে এখানে দেখতে হবে এক নম্বরে শাশুড়ি মা আছে, কারণ আমি বলছি এটা এখানে রাখো, এটা ওখানে রাখো, এটাও লাগবে না, এই যে এটা লাগবে, এই যে পাঁচ সাত আট, ওগুলো ওখানে রেখে দাও।
দেখো দেখো, দেখে যাও।
দুটো শাড়ি আপাতত দেওয়া হবে, একটা মেজো কাকিমা, একটা হচ্ছে বড় কাকিমাকে দেওয়া হবে। বাকি লোকজন তো এখানে কেউ থাকে না, তো সবার বাড়িতে বাড়িতে যখন যাব অথবা আমাদের সানডে যে খাওয়া দাওয়ার একটা প্ল্যানিং আছে সেটাতে যদি সবাই আসে তখন সবাইকে একটা করে দেওয়া হবে।
আর লাগবে আমার, তোকেই দিব। এদিক ওদিক করে ষষ্ঠী মুষ্টি নানান আছে, বুঝছিস? ওখানে ভালো ভালো শাড়ি।
বুঝছো?
বাটাটাও আজকে কি হবে জানি না, প্রতিটা হাটের দিন।
আরে যা বাবা তাই নিয়ে আসবা, কোনো।
হ্যাঁ।
Now we are ready to go. Gate খোলার আর কি, গেট খোলার জন্য আমরা যাচ্ছি এখন। আমি রেডি হয়ে গেছি, এই যে ধুতি ফুতি পরে, এই জন্যই আসা এখানে। আর এই জন্য রেডি হচ্ছে, হয়েছে হয়েছে, জুয়েলারি রেডি করতে হবে না।
জোর ভাঙা, তুমি যাবে না?
আমি তো আশীর্বাদ করবো, আয়ও কাজ করতে ওই যে পম্পা বৌদিকে ডাকো তখন।
খুব সুন্দর।
দিছি এমন ভাবে যে খুলতে পারে। ওরা হেল্প করতে পারে, এদিকে আসো।
এটা এটা কি করবো?
আয় পুচকি আয়। পুচকি ওটা পরে আবার।
কোনটা তুলবো? এটা দাও, ভালো করে কাদা মাখাও।
এদিক ঘুরে বাবা, ঘোরো ঘোরো ঘুরে, হ্যাঁ ঘোরো ঘোরো ঘোরো, আরে ঘোরো।
আরে কাদার মধ্যে বসে ঘুরাও। হ্যাঁ,
ও কাকিমা, ছোট কাকিমা,
ঘুরাবো না বলে
কাদার মধ্যে বসে ঘুরতে হবে। এখানে বসো, এখানে।
না না আমি ঘুরে কাপড়ে কাটা, আমি অল্প একটু জল নিচ্ছি।
কাপড়ে তো কাদা ভরবেই।
আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি।
এ রাম,
এই যে ঘুরলাম একবার, এই ওং শান্তি ওং।
আড়াই পাক ঘুরো, আড়াই পাক ঘুরো।
কি রোদ উঠছে রে পমরে।
এই আর একবার।
চলো একটু, চলো দিয়ে আসি গিয়ে একটু।
তাই সত্যি এরকম করে ঘুরতে হয়?
এই একটু আরে
আমি তো ভুলে গেছি। হয়ে গেছে, ওঠে পড়ো উঠে পড়ো। ও কাকিমা আসো, একবার আসো, একটুখানি আসো, আসো।
আসো। আরে এতগুলো জিনিস না, একবার দিয়ে আসি। ওই এতগুলো
হুম
চ পম, চ চ চল যাচ্ছি, ধরতেছি এগুলা, এগুলা ওই রেখাটা তুলে নাও।
জিনিস না,
কলা গাছ কম না, তুই একটা নে।
ডালিটা ডালিটা নিবাকে দাও। আমি কি নিব? কলা গাছ দুটো দুজন নাও।
দে, আমি কলা গাছ একটা নিয়ে না হয়, কলা গাছ একটা নিয়ে ডালিটা একটা দে।
এই তাকাও, তোমরা যে স্নান করতে না
ও কাকিমা,
হুম
পারো জল ছিটা দিয়ে চলে আসবে, আমি বলে দিলাম।
কাকিমা, ও কাকিমা, ডালাটা, ডালাটা নে।
ঠিক আছে। কোনটা নিব? আমি কিছু নিতে পারবো না, আমি কিছু নিতে পারবো না ভাই।
এই যে ছোট মেম্বারকে তোলো,
তুমি তুমি বড়, তুমি ওটা নাও, ওই যে ওই ঘটে ঘটে ডালাটা নাও, তুমি ঘটে ডালাটা নাও।
জামাইকে নিতে হয়।
কে জামাই নেবে? আমি পারবো না।
তোমাকেই নিতে হবে।
না
ছোট মেম্বার
পমকে দে না, পমকে দে।
না না নেবার না তো না।
হ্যাঁ সবাই নাও।
না তুমি নাও, ডালি নাও।
ও আমারে
ছেড়ে দাও, ছেড়ে দাও।
পামনে আয়, পামনে আয়, তুমি নিয়ে আসতে পারবে না? এই খুলে গেছে। খুশি করে ডালি নিয়ে
বেশি করে কর।
হ্যাঁ
যাচ্ছে।
তুমি পারতেছো না নিভা।
কে? ও পারবে? দেখি একটা কলা গাছ।
এই যে আমাদের দুই বিশিষ্ট পালোয়ান।
কি উল্টা দিকে? আর এই কলা গাছ দিয়ে শুভর মাথা ফাটানো হবে, এটা দিয়ে।
মেলা আসছে হলুদ ছিল
এই যে ইনি হচ্ছে কাকিমা, ইনি এই কাকিমা না থাকলে অনেক কিছুই মিস হয়ে যেত, ঠিকঠাক করে নিয়ম কানুন হতো না।
সব কাকিমা।
মানুষকে ভালো বলতে হয় না, মানুষকে ভালো বললেই এরকম হয়, ভালো বলতে হয় না মানুষকে।
হাই হাই মা,
হ্যাঁ দাও তো ওর মাথায় দাও তো, তাড়াতাড়ি যেন বিয়েটা হয়, দাও।
কলা গাছ ঢেল মারলাম এখন, কলা গাছ ঢেল মারলাম।
এই মাথা সরা।
এ মাথা ওদের মাথায় লাগবে।
এই উলু দে নিভা, একটু উলু দে তো।
তালি
হয়ে গেল গেট খোলা। আমি নামবো, নামবো, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ নামবো, দাঁড়াও, ও তো তাড়াহুড়ো করলে পড়ে যাবে।
রাখো,
হবে। এ রাম, কে ডুবে গেছে? আমি না ও?
কেউ ডোবেনি, আবার ভাসছে।
আহা হা রে।
এর পাড় আছে নিচে, জুতো উপরে খুলবি না, আমাকে জলের মধ্যে আমি ডুবাই যাই।
হ্যাঁ তুমি গোটা বিয়ের নিয়ম পালন করছো, এবার আমাকে দাও।
সেই নিয়ম, সেই ফাটাফাটি।
হয়েছে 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 গো, হয়েছে।
কাকিমা ওটা কাকিমাকে দাও, কাকিমাকে।
জল নেই, আমি আছি তো।
আমি আর পুকুরে স্নান করব না, জ্বর চলে এবার আমার।
এই আমার এই গোটা গা ভিজানোর জন্য।
আমি আছি, আর কিছু না।
এই যে শুভ, শুভ, এই শুভ, শয্যা তুলছি।
মাখা একজনকে মাখা। আয়
এই লড়কা, শয্যা তুলছি, এগুলো পড়ালাম। দিয়ে ওইখানে ওই বড় কাকিমা শাড়ি লেখে দিলে হবে?
আ
বড় কাকিমা শাড়ি লেখে দিলে হবে না, অনেক কিছু চাই আমি।
দিব দিব।
দাও পম্পা দাও, দাও পম্পা দাও। ও মা পুষকেও বলে বড় কাকি। তোমার কি সুন্দর হয় মেয়েটা।
আর নিচে না যাবে, চিন্তা কর।
তোমরা সবাই এখানে আসো তো, পুষকে নিয়ে তো শুভ ফোনটা
আবার কি হলো?
এই জায়গাটা আসো।
আমি ভিডিও করতেছি।
কাকিমা তো নিয়মই শেষ হয় না।
আর করতে হবে না, চল আমাকে।
রং খেলার মধ্যে প্রচুর লোক হয়, সবাইকে ডেকে ঢুকে
আমরা গেছিলাম পুকুরে, এই অষ্টমঙ্গলার গেট খুললাম, গেট টেট খুলে পুকুরে গেছিলাম, একটু স্নান টান করলাম, একটু মজা আনন্দ করলাম। বেশিক্ষণ স্নান করাটা ঠিক হবে না, কারণ অনেক বছর হয়ে গেল পুকুরে নামি না, নদীতে নামি না। এখন গিয়ে একটু স্নান করবো ফ্রেশভাবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর আমরা এখান থেকে বেরোবো ছটার মধ্যে, মানে মা বললো যে গিয়ে বাড়ির চাল যেন না দেখতে পায়, সেটা আমরা তাড়াতাড়ি বেরোবো। তাড়াতাড়ি মানে ওই ছটা সাড়ে পাঁচটা ছটার দিকে আমরা বেরিয়ে যাবো এখান থেকে, তাহলে আর কি নিয়মটা পালন হবে। বিয়ের রুলসই মেনটেন হয় না, এত রুলস এত রেগুলেশন, বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আয় আয় আয়,
করলাম
জলগুলা দিয়ে কেমন গন্ধ।
সব করছি।
আরে পম্পা বৌদিকে আবির
সবাইকে স্নান করেছি, সবাইকে।
পম্পা বৌদিকে আবির মাখারে।
পম্পাবতী স্নান করলে এখন বাড়ি গিয়ে স্নান করবে।
ও কাকিমাকে ভিজাই বাঁচে না।
ফুল গাছ হচ্ছে।
এই গাছে কুল ধরে?
হ্যাঁ
এবার মনে হয় ধরেনি।
এইবার ধরেনি সব কাটা পড়ছে।
আম গাছ তো প্রচুর আম, আম মুকুল আসছে।
হ্যাঁ হ্যাঁ
এই এই আমগুলো কি মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ দারুণ। ঘেরা দেবো জন্যই এগুলো সব নিয়ে এসে রাখছি। এই যে এই দরজাটা বন্ধই ছিল, এই কিছু খোলা,
পোকামাকড় আসে না?
কয়েকদিন আসতে পারিনি। এই ঘরে আমি থাকতাম, ওখানে ইয়ে করতাম। এই যে এইখানে ঠাকুর ঘর ছিল, ওই যে ওইটা পরে ইয়ে করছে, ওটা ওইখানে রান্না ইয়ে ছিল। হুম,
এখানে কত বছর ছিলা তুমি?
ছোট থেকে বড় হয়েছে এখানে, এখানে থাকতেই।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে তখন ওই তার আগে ওই বাড়ি কিনছি যদিও। এখন জল না দিলে হয়, কেউ তো বুঝবে না।
এখানে শ্বশুর ছোটবেলা থেকে মানুষ, এখানেই বিয়ে হয়েছে। এইটা কি ঘর ছিল? এইটা এটা
হ্যাঁ, ওইটা ইয়ে, ওই যে আমার পরের ভাই ওরা থাকতো ওই ঘরটায়।
মেনটেনেন্সের অভাব। এখানে কতটুকু জায়গা আছে?
এক বিঘা।
ওরে বাপরে বাপ,
ওই জন্য আমি এসে যতক্ষণ পারি করি।
প্রচুর মেনটেনেন্স করতে হবে এগুলো। হ্যাঁ,
ওগুলা শুদ্ধ, এগুলা বুঝলা, এই যেটা না না পুকুর ওদের, ওই যে ওইটা বাদামি গাছ ভালোই ধরে বাদামি।
ওই যে ওখানে পুকুর, পুকুরও তোমাদের মধ্যে এটা ওইটা না?
হ্যাঁ, এই যে কাঁঠাল ধরছে ভালোই। কাঁঠাল গাছ আরো গাছ ছিল, কাটা পড়ে গেছে। আমি থাকতাম না, অনেক গাছ ছিল, ভাইয়েরা বিক্রি করে দিয়ে কি করবো।
এই যে এইখানে জানলা খুলে খুলে গেছে, মনে করছে কি না কি আছে, খালি একটা চৌকি আছে আর ইয়ে আছে, আর কিচ্ছু নেই।
কিচ্ছু নাই ঘরের ভিতরে।
হুম, কি থাকবে? ভাঙা জুড়া দুটা টিভি ছিল মনে হয়, ওগুলোই নিয়ে গেছে।
এই পুকুর অবধি জায়গা না, ড্রেন অবধি।
হ্যাঁ, এই যে ড্রেন, হ্যাঁ এই যে এইরকম একদম স্কোয়ার, চারিদিকে সমান।
বাহ,
এই দেখো, এই গাছগুলো আমাকে বললো একজন যে আপনি ভাঙায় নিয়ে তক্তা করে নেন, আর ইয়ে করে খেয়ে এগুলো মিলে নিয়ে যাবে, কি করবে একদম।
কিন্তু এগুলো তো নষ্ট হচ্ছে।
হ্যাঁ, ওই খড়ি করে দিতে হবে।
কি গাছ এটা?
দারুণ ইয়ে কাঠ এটা, কাঠ ভিতরে দেখো লাল, ওই যে দেখছো একটুখানি দেখা যাচ্ছে।
কি কি গাছ? হ্যাঁ, এটা কি গাছ?